পর্ব ৪: মুক্তি নাকি নতুন অভিশাপ? রাহুলের শরীর জমে গেল, গলা দিয়ে কোনো আওয়াজ বের হল না। এক মুহূর্ত পর যখন সে চোখ খুলল, তখন মহিলাটি আর সেখানে ছিল না। তার বদলে রাস্তার ধারে পড়ে থাকা একটা ক্ষতবিক্ষত লাশ দেখতে পেল সে, পুরনো, পচা অবস্থা, ঠিক যেন বছর ২০ আগের কোনো মৃতদেহ। মাটিতে পড়ে থাকা একটা ফাটা সাদা শাড়ি আর এক জোড়া লাল চুড়ি দেখতে পেল সে। এক ঝটকায় গাড়িতে উঠে ইঞ্জিন চালু করল রাহুল। পাগলের মতো ড্রাইভ করতে লাগল। কিন্তু তখনই গাড়ির পিছন থেকে শোনা গেল এক হাড়হিম করা ফিসফিসানি, এইবার তুমি কি আমাকে রেখে চলে যেতে পারবে, রাহুল? রিয়ারভিউ মিররে তাকাতেই দেখল, পেছনের সিটে বসে আছে সেই ভয়ঙ্কর মহিলা। তার গলায় ক্ষত, মুখে অস্বাভাবিক হাসি। রাহুলের মুখ দিয়ে বেরিয়ে এলো এক দিশেহারা চিৎকার। গাড়িটা ছুটে গেল এক গাছের সঙ্গে ধাক্কা খেয়ে। অন্ধকারের গভীরে তলিয়ে গেল সব। কিন্তু এরপর নতুন কোনো রাতের অপেক্ষায় কি আবার দাঁড়িয়ে থাকবে সেই সাদা শাড়ি পরা মহিলা? হয়তো।